Good morning. তো আজকে হলো তেরোই এই হ্যাঁ তেরোই জানুয়ারি, আর আজকে আমরা যাচ্ছি শান্তিনিকেতন সব বন্ধুরা মিলে। আর এদিকে প্রণয়ের অবস্থা দেখো, শীতে করছে দেখো। এখন বাজে সাড়ে পাঁচটা, আমাদের পৌনে ছটার সময় গাড়ি আসবে। যাকে ওর প্রচণ্ড ঠান্ডা লাগছে, হু হু করছে। আমি তো রেডি হয়ে বসে আছি। তো যাই হোক, এই যে আমাদের ব্যাগ রেডি, দেখিয়ে দিলাম। এবার দাঁড়া আমাকে দেখাই। আমিও কিন্তু একদম রেডি। সবার আগে আমি রেডি হয়েছি, প্রণয় তখনও শুয়েছিল। আবার মাঝখানে কি বলছে জানিস, হৃদয়া বৈশাখী চিত্রা তোদেরকে বলছি, বলছে যে পরের ট্রেনে যাবো, এই ট্রেনে যাবো না, উঠতে চাইছিল না। আমি কিন্তু সকাল সকাল রেডি, একদম লিপস্টিক ফিপস্টিক পরে রেডি হয়ে গেছি, বেড়াতে যাবো বলে কথা, অনেক দিন পর। তো এবার গাড়ি এলে আমরা বেরিয়ে যাবো, তারপর ব্যান্ডেল স্টেশনে গিয়ে আবার সবার সাথে কথা হচ্ছে। মাঝে রাস্তাটাও যদিও দেখাবো কেমন কি থাকে, কুয়াশা বা কিছু। তো এই হচ্ছে ব্যাপার। এই দেখো মিঠিও একদম রেডি, মিঠিটা অলরেডি ট্রেনে উঠে গেছে, আমরা বসে আছি। আমার কিন্তু একদমই ঠান্ডা লাগছে না, যত ঠান্ডা প্রণয়ের লাগছে। তো দেখো আমরা ব্যান্ডেল স্টেশনে এসে গেছি, আর চিত্রা আর আমরা ব্যান্ডেল থেকে উঠবো, আর বৈশাখীরা আর হৃদয়রা উঠবে শেওড়াফুলি। এই যে চিত্রার সাথে দেখাও হয়ে গেছে, এবার চলে যাব ওপরে, মানে এক নম্বরে দেবে হচ্ছে গণদেবতা। তো আমাদের ছিল ডি টু, আর ডি টুর তেরো থেকে কুড়ি, পরপর আটজনের টিকিট ছিল। ওই দেখো আমাদের ট্রেনও কিন্তু একদম স্টেশনে এন্ট্রি নিয়ে নিয়েছে। এবার ট্রেনের মধ্যে উঠে সবার সাথে শুধু দেখা হওয়ার অপেক্ষা। তো চলো ট্রেনে আগে উঠে যাই।
নাও নাও, এই যে আমাদের
ক্যাশিয়ার
ক্যাশিয়ার।
তো ট্রেনে উঠে পাখি মিঠি দুজনেই হাই হ্যালো করে নিয়েছে, সাথে আমরাও একটু হাই হ্যালো করে নিলাম সবার সাথে কতদিন পর দেখা।
ও শুধু আমাকেই দেখছে।
আর তো সবাই মিলে গল্প টল্প করতে করতে, আর এই দেখো আমাদের পাখি মা কিন্তু মুড়ি খাচ্ছে। তো মুড়ি খাচ্ছে কম ছড়াচ্ছে বেশি বলা যায়। তো পাখিরা তো টুকটুক করেই খাবে তাই না? তো এইভাবে পাখিকে আর মিঠিকে নিয়ে আমাদের এবারের জার্নিটা স্টার্ট হয়ে গেল। আর এই যে আমরা চলে এসেছি বোলপুর স্টেশনে, আর এখানে আমরা নেমেই সবাই মিলে একটু তুলে নিচ্ছি, তারপর বেরিয়ে এখান থেকে ব্রেকফাস্ট করব আর ঘুরতে শুরু করে দেব, কারণ বারোটায় হচ্ছে আমাদের চেকিং।
এদিকে
তো রামশ্যাম ভিলেজ রিসর্টে আমাদের বুকিং আছে, তো বারোটায় যেহেতু চেকিং, তো আমরা এখানে চলে এসেছি নটা পাঁচ দশ নাগাদ। তো তাই মনে করলাম যে ব্রেকফাস্ট করে একটুখানি কিছু ঘুরে তারপরে একেবারে হোটেলে যাব। তো দেখো গাড়িতে পুরো মালটাল সেট করা হয়ে গেছে, মানে আমাদের যে লাগেজ ছিল তো মালপত্র সেট করে আমরা বেরিয়ে পড়েছি। দুটো টোটো করা হয়েছিল, একটায় চিত্রা আর আমরা, আর একটায় হৃদয়া আর বৈশাখীরা। তো দেখো আমরা বেশ এগিয়ে চলেছি সকালবেলা, ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
আমারও।
আর এখন আমরা ব্রেকফাস্ট করব আর এসে গেছি সৃজনী শিল্পগ্রাম, এখানে আমরা ব্রেকফাস্টটা করেছিলাম। তো এর বাইরেই সব দোকান ছিল, সেখান থেকে ব্রেকফাস্ট করেছিলাম। ফার্স্ট আমরা টিকিটটা কেটে ভিতরে গিয়েছিলাম একটু ফ্রেশ হবো বলে। এখানে বাথরুম ছিল আর ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন, জলেরও ভালো ব্যবস্থা ছিল।
বসি বসি বসি, আরে বসি খাওয়া।
আর দেখো আমরা ফ্রেশ ট্রেশ হয়ে বাইরে এসে একদম গরম গরম নানপুরি নিয়ে নিয়েছিলাম। হৃদয়রা আলুর পরোটা নিয়েছিল, নানপুরি আলুর পরোটা সব মিলেমিশে একাকার হয়ে গেছিলো। দারুণ একটা ব্রেকফাস্ট করে আমরা এবার সবাই মিলে অবশেষে সৃজনী শিল্পগ্রামের মধ্যে যাচ্ছি, এখানটা চারিদিকটা ঘুরে দেখবো বলে। আর এই দেখো আমি পাখিকে নিয়ে আছি, পাখি কিন্তু মিঠিমিঠি চোখে চারিদিকটা দেখছে, আর ওদিকে মিঠি তো হাঁটতে শিখে গেছে, তাই ও কিন্তু হাত ধরে হেঁটে হেঁটেই পুরোটা দেখেছে। ও কিন্তু একটুও কোলে ওঠার বায়নাও করেনি। পাখি আমাদের ছোট্ট পুচকু এখনও, আর মিঠি দিদি একটু বড়। তো যাই হোক, ওদেরকে নিয়ে আমাদের ঘোরাটা কিন্তু প্রতিবারেই খুব ভালো হয়। আর দেখো এখানে কি সুন্দর কত বড় বড় ফুলের বাগান, আর ভীষণ সুন্দর চারিদিকটা সাজানো, মানে পরিবেশটাই একদম অন্যরকম। সত্যি মনে একদম শান্তি, মানে কি বলবো, শান্তিনিকেতনে এসে মন একেবারে শান্তি পায় যেটা বলে। আর এখানে তো সৃজনী শিল্পগ্রামের মধ্যে বিভিন্ন রকমের মানে যত রাজ্য রয়েছে সেই রাজ্যগুলো এক একটা ঘরের মাধ্যমে তাদের যে স্পেশালিটি সেগুলোকে দেখানো হয়েছে, যেমন পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা, মণিপাল, আন্দামান, মানে বিভিন্ন জায়গা, মানে এক একটা জায়গা হিসাবে সেখানকার কী কী বিখ্যাত সেগুলোকে এইভাবে আর্ট করে করে এইভাবে রাখা হয়েছে। তো ভীষণ সুন্দর লাগছিলো। তো আমরা বেশ কিছু ঘরে এরম ঢুকে ঢুকে একটু দেখছিলাম, আর তারপর আবার বাইরের দিকে বেরোচ্ছিলাম। এই দেখো এখানটাও ভীষণ সুন্দর। আর ওই যে ওটা হচ্ছে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ থেকে বেরিয়েই এইদিকে ছিল উড়িষ্যা। আর এ দেখো
এখানে উড়িষ্যার জগন্নাথ দেব, তারপর সূর্য মন্দিরের ওই যে চাকাগুলো সেগুলো সব করা আছে। তারপরে পুতুল ঘর ছিল একটা, তারপরে তোমার মানে বিভিন্ন রকমের এই যে কি সুন্দর দেওয়ালগুলো আঁকা, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা বেশ কিছু ফটোও তুলেছি। তো এত ভালো লাগছিল দেখতে, সবাই মিলে গল্প করতে করতে এখানটা আমরা এনজয় করছিলাম। আর এই দেখো এটা আবার একটা পালকি। তো আমরা এখানে দেখো এখানের মধ্যে এসে বেশ কিছু ফটো তুলেছিলাম সবাই মিলে। আর এই যে আমাদের এই যে বন্ধুগুলো, মানে আমার যেই চার, আমরা যে চার বন্ধু, আমাদের বন্ধুত্বটা এখন এতটাই মানে আত্মীয়ের মতো হয়ে গেছে। তো বন্ধুত্ব এই দেখো, এই যে চারজন যেমন কাঁধে কাঁধ দিয়ে আছে, আমরাও সেরকম কাঁধে কাঁধ দিয়ে বলতে পারো একসাথে ঘুরতে যেতে পছন্দ করি। আর আমাদের এই পুচকি দুটো তো আমাদের ঘোরাটা আরও স্পেশাল করে তোলে। তো দেখো এইভাবে দেখতে দেখতে আমরা এটা পুরোটা কভার করেছিলাম। আর তারপর ওদিক দিয়ে বেরিয়ে গিয়ে আবার আমরা ক্যাম্পাস ঘুরতে ঘুরতে বাড়ি গিয়েছিলাম। যে আর আমাদের এরপর আবার এখান থেকে যাওয়ার কথা ছিল হচ্ছে মিউজিয়াম। তো দেখো এখানে ফটো টটো তুলছিলাম। আর এই দেখো মিঠি কিন্তু মায়ের হাত ধরে ধরে কি সুন্দর ঘুরছে, আর চারিদিকে একটা বাউল গান হচ্ছে, মানে পুরো মানে পরিবেশটাই অন্যরকম, যেন ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজছে বাউল গান, আর তার মধ্যে এই যে সৃজনী শিল্পগ্রামের ভিতরে বা চাঁদের হাট, তো একটা ছোট হাট আছে এর ভিতরে, তো এই হাটটাও আমরা দেখবো। আর তারপর তো বিকেলবেলা আমরা সোনাঝুরির হাটে গিয়েইছি আর প্রচুর কেনাকাটা করেছি। আর এখানে এই দেখো একটা একানড়ে, এটাকে দেখে মিঠি একটু ভয়ই পেয়ে গিয়েছিল। পাখি যদিও ভয় পায়নি অতটা, ও হয়তো অতটা বুঝতে পারেনি, কিন্তু মিঠি তো কাঁদতে আরম্ভ করে দিয়েছিল। আর মিঠিকে বলবো কি, একে দেখে তো আমারই ভয় লাগছিল, আমি দূরে দূরে দাঁড়িয়েছিলাম। কি বড় বড় নখ দেখো, একানড়েটা কিন্তু দেখলেই মনে হচ্ছে রাতে বোধহয় ঘুমের মধ্যেও স্বপ্নে আসবে। বাপরে বাপ, আমি করে আছি দেখো, আমার নিজেরই রীতিমতো একটু ভয় ভয় লাগছিল।
কেন ধরো তো।
না আমার আমার ভালো লাগে না, আমার খুব ভয় লাগে। ওর ভয় লাগছে না, ও তোর ভয় লাগছে, পাখি ভয় লাগে।
আয়।
তো দেখলে তো পাখি কিন্তু বেশ সামনে ছিল, আর মিঠি একটু ভয়ই পেয়ে গিয়েছিল। মিঠিকে সায়নদা খুব ভয় দেখাচ্ছিল, না খেলেই ধরিয়ে দেবো এসব বলছিল, বেচারি তো খুব ভয় পেয়েছিল। আর আমরা এবার এই হাটের মধ্যে, মানে যে চাঁদের হাট শিল্প সৃজনী শিল্পগ্রামের ভিতর, সেখানে ঢুকেছিলাম। তো হাটটা একটুখানি ঘুরে ঘুরে দেখলাম, তারপর এখান থেকে বেরিয়েছিলাম। তো এখানে দেখো কি সুন্দর লেখা, মানে বিভিন্ন রকমের লেখা, গেঞ্জি ছিল, তারপরে তোমার বিভিন্ন রকমের র্যাপার ছিল, আর মানে যেমন শান্তিনিকেতনে পাওয়া যায়। আর এখানেও কিন্তু এইভাবে সবাই এই যে সেজে গুজে ছিল, তারা সবার সাথে নাচছিল। কিন্তু আমরা ভেবেছিলাম হাটেতেই বিকেলে যেহেতু শাড়ি পরে যাওয়ার প্ল্যান আছে, তাই হাটে গিয়েই সবার সাথে একটু নাচানাচিও করব। তো সৃজনী শিল্পগ্রামের ভিতরে এই যে বিভিন্ন রকমের মানে স্ট্যাচু যা ছিল, সেগুলোর সামনে আমরা বেশ কিছু ফটো তুলেছি। আর এখানে দেখো এত ফুল ফুটে আছে, মানে মনটাই খুশি হয়ে যাচ্ছে। যদিও এইসব ফুলগুলো দেখে আমার ছাদের ফুলগুলোর কথাও মনে পড়ছিল। আর এখানে কত শালুক ফুল হয়ে আছে। আর একটা এই যে ব্রিজ আছে, এখানে তো দাঁড়িয়ে আমরা সবাই মিলে একটু পোজ টোজ দিয়ে ফটো টটো তুললাম। আর এই যে দেখছো এই গাছের তলায় কিন্তু এই বাউল অনেক বছর ধরেই বোধহয় বসছে জানো, কারণ আগের বছরও যখন এসেছিলাম আমরা তখনও কিন্তু এই গাছের তলাতে এই বাউলটাই ছিল। তো যাই হোক, পুরোটা আমরা দেখলাম ঘুরে ঘুরে। আর এখান থেকে একটা স্কুল থেকেও হয়তো নিয়ে এসেছিলো, মানে হয়তো এডুকেশনাল ট্যুর যেমন হয় না সেরকম হয়তো ছিল। তো ওরা নিজেরাও খুব গান গাইছিল, মজা করছিল, বেশ ভালো লাগছিল। তো সবটা মানে এখানটা ঘুরে নিয়ে আমরা বেরোচ্ছি। এবার হচ্ছে ক্যাম্পাস দেখতে দেখতে আমরা যাব মিউজিয়াম, এটাই ছিল আমাদের ভাবনা। কিন্তু মিউজিয়ামে এত লাইন, এত ভিড় যে আমরা আর মিউজিয়ামে নামিনি। তো দেখো বাইরে থেকেই সব দেখছি। আর এই যে দেখছো মিউজিয়ামের ভিতরে প্রচণ্ড লাইন ছিল, আর তো সেই জন্য আমরা আর নামলাম না, কারণ অলরেডি প্রায় সাড়ে বারোটা বেজেও গিয়েছিল, আর মোটামুটি সবারই একটু একটু খিদেও পেয়ে গিয়েছিলো, আর বাচ্চাগুলোও ছিল, আর এত ভিড় দেখে আমরা আর নামিনি। তাই এবার আমরা সোজা একদম রামশ্যামের উদ্দেশ্যে চলে যাচ্ছি। আর এই দেখো আমাদের রামশ্যাম ভিলেজ রিসর্ট, এটা আমাদের বুকিং আগে থেকেই করা ছিল। তো আমরা ফোর বেডেড রুম নিয়েছিলাম দুটো, মানে এক একটা রুমে চারজন করে থাকবো। তো আর আমাদের রুমগুলোর ভাড়া পড়েছিল চার হাজার টাকা করে। তো রুমটা তো পুরো দেখাবো, তো চলো চেকিং প্রসেসটাকে কমপ্লিট হয়ে যাক তারপর। তো এখানে চেকিং হচ্ছে, ততক্ষণ পুচকেগুলোকে নিয়ে ওর মায়েরাও কিন্তু রুমে চলে গেছে, আর ব্যাগ নিয়ে তো চলেই গিয়েছিলো। তো দেখো আমরা হাতে ছোটোখাটো যা ব্যাগ ছিল সেই সব নিয়ে আমাদের রুমের কাছে চলে যাচ্ছে। আমাদের হচ্ছে পনেরো আর ষোলো নম্বর রুম, দুটোই পাশাপাশি। আর তো এই দেখো চারিদিকটা বেশ সুন্দর, খুব সুন্দর। তো এইভাবে রুমে একবার টুকুম করে উকি মেরে আমি আমাদের রুমটায় চলে এলাম। তো এই যে দেখো বাথরুম, বাথরুমটা ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, গিজার ছিল, এক্সস্ট ফ্যান ছিল, তারপর তো শ্যাম্পু, বডি ওয়াশ সমস্ত কিছু ছিল। আর এই যে রুমের ভিতরটা, এখানটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল। একটা আলমারি ছিল, টিভি ছিল, ফ্রিজ ছিল, সমস্ত মানে যা যা একটা মানে রিসর্টে বা হোটেলে থাকার দরকার সেই সমস্ত কিছু ছিল। আর এখানে পাখি এসে কিন্তু বেশ মজা করছে দেখো।
তো দেখো ওখানে পাখি খেলা করছে। আর এই দেখলে রুমটা, রুমটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আর এখানে এসি টেসি সবই আছে, এখন তো শীতকাল, এসির দরকার নেই। তো টিভি রয়েছে, ফ্রিজ রয়েছে এখানে। দেখো এই যে একটা আলমারি দিয়েছে, এখানে অলরেডি জিনিসপত্র রেখেছে। আর এই দেখো এখানে একটা মিনি ফ্রিজ আছে। আর এই যে দুটো খাট, খাটগুলো যথেষ্ট বড় বড়, তিনজন আরামসে শোয়া যাবে। আর এই যে ব্ল্যাঙ্কেট দিয়ে দিয়েছে, সব দিয়ে দিয়েছে। এই যে এই একটা ঘর, এখানেও দেখো দুটো খাট রয়েছে, সবকিছু ওই ঘরে যা যা রয়েছে এই ঘরেও তাই তাই।
তো রুমে গিয়ে আমরা স্নান টান করে তারপর চলে এসেছিলাম খেতে। আর পুচকেগুলোকে খাওয়াচ্ছিল, তাই আমরা আগে এসেছিলাম, তারপর আমরা পুচকেগুলোকে ধরেছিলাম আর ওদের মা বাবা খেতে এসেছিলো। মানে আমরা মানে আমি আর বৈশাখী আগে খেতে এসেছিলাম, আর চিত্রা হৃদয় আমাদের পরে এসেছিলো, তখন আমরা পাখিকে মিঠিকে নিয়েছিলাম। তো দেখো এখানে আমাদের এসে গেছে। আমরা নিয়েছিলাম ভেজ থালি, চারজনের চারটে ভেজ থালি ছিল, আর সাথে আমরা নিয়েছিলাম পমফ্রেট কারি, চিংড়ি মাছের মালাইকারি, আর হচ্ছে কচি পাঁঠার ঝোল আর চিকেন কষা। এই যেটা পমফ্রেট মাছ আর চিংড়ি মাছ তো দেখলে, এটা হচ্ছে চিকেন কারি, আর এই যে দেশি পাঁঠার ঝোল, দারুণ ছিল খেতে, প্রত্যেকটা জিনিসই দারুণ ছিল। সব শেষে ছিল পায়েস, যেটা তো জাস্ট চুমু ছিল, খুব ভালো ছিল। আর দেখো বৈশাখী চিংড়ি মাছের মাথা চিবাচ্ছে, আমিও কিন্তু এইভাবেই খাই। আর আমার থালাটা দেখেছো, একদম চেটে পুটে পুরো সাফ করে ফেলেছি, পরিষ্কার করে খাওয়া দাওয়া করে সাজুগুজু করে আমরা বেরিয়ে পড়েছি বিকেলবেলা হাটে। তো খাওয়া দাওয়া করে একটু জাস্ট আধ ঘন্টা মতো রেস্ট নিয়ে আমরা রেডি হতে শুরু করে দিয়েছিলাম, কারণ আমরা হাটে যাব সবাই মিলে। আর এখানে দেখো এসে কিন্তু জাস্ট বেরিয়েই দেখছি এত এত শাড়ি, কত কত জিনিসপত্র, হার, কানের, বিছানার চাদর, মানে কি নেই বলা যায়। তো হাটটা আমরা সবাই মিলে খুব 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 ঘুরছিলাম। আর আমরা কি পরেছিলাম চলো দেখিয়ে দিই আমরা কি পরেছিলাম। তো দেখো আমরা সবাই শাড়ি পরেছিলাম, আমরা চার বান্ধবী, আর আমাদের চারজনের পতিদেব পরেছিল পাঞ্জাবি। তো আমরা এইভাবে সাজুগুজু করে চলে গিয়েছিলাম হাটে। আর হাটের মধ্যে কিন্তু আমরা আবার ওই যে সাঁওতালি নাচ হয় না, ওদের সাথে নাচও করেছিলাম, আর প্রচুর কেনাকাটা করেছিলাম। তো এই দেখো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। এদিকে আমরা তো এদিক ওদিক ঘুরছি, ওদিকে দেখেছো মিঠি কিন্তু বাবার কোলে জেগে আছে, পাখি কিন্তু ঘুমিয়ে পড়েছে। ওর কিন্তু খাওয়া দাওয়া করে একটু ঘুম লাগে, তাই ও বিকেলে বাবার কোলেই ঘুমিয়ে পড়েছে। আর ঘুমিয়ে ঘুমিয়েই ও হাটে ঘুরছে, আর আমরা এদিকে ঘুরছি। মিঠিরও কিন্তু চোখটা বেশ ঘুমু ঘুমুই ব্যাপার, কিন্তু ও ঘুমায়নি। তো দেখো আমরা এবার এখানে একটু নাচ করে নিয়েছি এদের সাথে।
তো আমরা ইনিবিনি টাপাটিনি পিনারে পলাশে বন সব কিছু নাচ কাচ করে এবার হচ্ছে কেনাকাটায় ঘুরেছি। আর এখানেও কিন্তু আবার নাচ হচ্ছিলো, তো প্রণয় সেগুলোও ভিডিও করেছে। আর আমরা সেই সময় বেশ ভালোই অনেক কিছু কেনাকাটা করেছি, মানে টুকটাক এটা ওটা নিজেদের জন্য ভালোই কেনাকাটা করলাম। আর সবথেকে ভালো লাগছিলো দেখতে কত ভিড়, কত লোক, কত কি কেনাকাটা করছে, চারিদিক থেকে বিভিন্ন রকমের দাম কানে ভেসে আসছে। এ বলছে এটার এত দাম, এটাই এত নাও, এ বলছে কি গো তুমি এত বেশি কেন নিচ্ছ, কে বলছে এটা দিয়ে দাও না গো এত টাকাতেই। তো এত রকমের আওয়াজ কানের মধ্যে আসছে, বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে কেনাকাটা করছে, ভীষণ ভালো লাগছিল। আর দেখো আমরা এখানে দেখছিলাম হচ্ছে কুর্তি।
এটা হবে না, এটা হবে না, এটা হবে না।
তো বেশ ভালোই কেনাকাটা করতে করতে এখানে দেখো বাজনার তালে তালে কিন্তু আমাদের মিঠি রানী নাচছে। আর আমার মিঠি রানীর জামাল কুদুর নাচ দেখাবো তোমাদের। মিঠি রানীকে খালি জামাল কুদু চালিয়ে দেওয়া, আর কিচ্ছু দরকার নেই, ও যে অবস্থায় থাকে নাচতে আরম্ভ করে দেবে। তো আমরা এখানে কুর্তি টুর্তি দেখলাম, দেখে টেখে এ দেখো এখানে স্টল দেখছিলাম। তো আমরা মোটামুটি অনেক কিছু কিনেছি, আমরা শাড়ি কিনেছি সবাই, তারপরে আমি একটা লং স্কার্ট কিনেছি, প্রণয় একটা কি হারেম প্যান্ট নাকি হারিম প্যান্ট, হ্যাঁ সেই সব কিনেছি। সবাই একটা করে হারেম প্যান্ট কেনা হয়েছে, সবাই কিনেছে একটা করে। তো যাই হোক, নেক্সট যদি আমরা পুরুলিয়া যাই তাহলে আমরা ওই হারেম প্যান্ট পরে যাব, তো তোমাদের সাথে তখনও আবার সে মানে শেয়ার করবো সেটা। আর এখানে দেখো, এখানে কীরকম একটা তামার তার দিয়ে দিয়ে ডোগরা সেট বানানো হচ্ছে, বানিয়ে বানিয়ে এরা বিক্রি করছে, বিভিন্ন রকমের হাতে বসে বসে সঙ্গে সঙ্গে ডিজাইনও করে দিচ্ছে, মানে যে যেমন ডিজাইন চায় সেরকম। তো সেগুলো হচ্ছে। আর আমরা এখানে ব্লাউজ পিস নিচ্ছিলাম। তো দেখো বেশ কিছু ব্লাউজ পিস আমি নিয়ে নিলাম। তো ব্লাউজ পিস নেওয়ার পর আমরা নিয়েছিলাম ব্যাগ। তো ব্যাগ ট্যাগ কিনে নিয়ে এবার হচ্ছে যে যে যার মতো আমরা এবার কেনাকাটা করতে শুরু করে দিয়েছিলাম। তো তারপর বেশ সন্ধে হয়ে আসছিলো, আর হাটও একদম শেষের দিকে, সবাই মালপত্র গোছাতে আরম্ভ করছিলো, অন্ধকার নেমে আসছিলো। তো আমরা এবার সবাই মিলে চলে এসেছিলাম হচ্ছে আমাদের রামসাপ ভিলেজ রিসর্টে। আর এখানে আজকে সন্ধ্যাবেলা আমরা বনফায়ারের আয়োজন করেছিলাম, মানে এখানে নিজেরা বনফায়ারের ব্যবস্থা করা যেতে পারে। আর দেখো ভিতরটা জাস্ট দেখো, মানে যে কি অপূর্ব লাগছিল। মানে এখন তো ফোনে দেখছি, যখন নিজেরা চোখের সামনে দেখছিলাম না চারিদিকে হারিকেনের আলোগুলো আর এই চারিদিকে সবুজ সবুজ গাছের মধ্যে আলোগুলো, এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল দেখতেই থাকি। আর এই দেখো আমি তো ঘরে ঢুকে ব্যাগপত্র ওদের সাথে একবার দেখা করে নিলাম, মানে সবাই আলাদা আলাদা হয়ে গেছিলাম কেনাকাটা করতে করতে, তো সবাই যে যার মতো চলে এসেছিলাম রুমে। আর এই যে আমাদের এখানে তারপরে বনফায়ারের ব্যবস্থা করে দিয়েছিল, হোটেলে বলে দিতে ওরাই সমস্ত কিছু ব্যবস্থা করে দিয়েছিল। বনফায়ার সাথে হচ্ছে তোমার কি বলে চিকেন তন্দুর, তো খুব মজা হয়েছিল। আর সাথে কিন্তু আমরা কোল্ড ড্রিঙ্কসও নিয়ে এসেছিলাম।
তো এই দেখো আমাদের এখন হবে বনফায়ার, আর তার সাথে আমাদের হবে হচ্ছে চিকেন তন্দুরি, আর ঝিঙ্কুনাকুর তো হবেই, আর তার সাথে রয়েছে থামস আপ আর স্প্রাইট। আর এই যে একদম খোলা মাঠের মাঝখানে বসে আছি, প্রচন্ড ঠান্ডা, এখনো সবাই আসেনি, মেয়েগুলো ঘুমাচ্ছে তাই একটু আসতে।
আর এই দেখো এরা চলে এসেছে, মানে এই হোটেলেরই লোক যারা এই আগুনটা জ্বালিয়ে ব্যবস্থা করে দেবে। আর জানো সর্ষের তেলে আগুন জ্বলছিল, আমরা তো সবাই এত হাসাহাসি করেছি এই নিয়ে, তো সর্ষের তেল দিয়ে আগুনটা জ্বালানো হচ্ছিল। তো দেখো আমরা সবাই মিলে অপেক্ষায় ছিলাম, আর আগুনটা জ্বালানোর পর এই ঠান্ডা থেকে এত সুন্দর গরম লাগছিল, মনে হচ্ছিল এখান থেকে আর যাবোই না।
ও না হোক, একটু লুঙ্গি ডান্স হোক,
আর আমরা নাচানাচিও আরম্ভ করে দিয়েছিলাম।
মানে হাত তুলে নাচা নেই এখন।
তো দেখো গানের লড়াইও কিন্তু হয়েছে, সবটা দেখতে থাকো।
আবার সামনে যেতে হবে না, না করো না, এরম। হ্যাঁ হ্যাঁ, পিঠে নাচো। এবারে আমরা দেখো ওটা না না না
আর এটা ছিল আমার আর হৃদয়ের প্রি অ্যানিভার্সারি সেলিব্রেশন, আর চিত্রা আর বৈশাখী মিলে এইসবের ব্যবস্থা করেছিল। কি আর বলি, বেশ ভালো লেগেছে।
হ্যাপি Pre anniversary.
দু বছর ধরে হয়ে যাওয়ার পর বউকে সম্মান জানাতে হয়, উত্তরীয় পরিয়ে।
এ বাবা কি জ্বালা তো।
এই করো।
এটা এটা হচ্ছে ইয়ে খোলা কি
বিজয় দত্ত, বিজয় দত্ত, শুভ বিজয়া।
এটা মন্ত্রীদের ইয়ে, মন্ত্রীদের pre happy anniversary হলো।
Thank you, I love you.
এই না এবার তোরা
নাও এবার, এবার তোমরা কি করো?
তাকাও তাকাও মা তাকাও।
দেখি এই না, এরকম ভাবে দিলে হবে না। ভালো মিঠিকে নিয়ে নাও তো, মিঠিকে নিয়ে নাও তো, মিঠিকে কোল থেকে নাও, মিঠিকে কোল।
হবে না।
Thank you thank you thank you, তোদেরকেও thank you.
একদম একদম কোলাকুলি। ওরে কপালে ওইটা পিঠে।
না না না
নাও নাও ধরো সায়ন দা।
ধরো, ওই সাইড থেকে ধরলেই হলো।
হ্যাঁ এই তো,
হ্যাপি অ্যানিভার্সারি।
শাবাশ।
Happy happy anniversary.
না তো
খাই দাও খাই দাও দুজন দুজনকে।
মালা ফালার ব্যবস্থা করতে পারা গেল না।
ভালো শান্তিনিকেতনের।
আর এদিকে ম দিয়ে গানের লড়াইও শুরু হয়ে গেছে। আর চিত্রা আর বৈশাখীকে ওখানেও বলেছি, কি আর বলি, তোরা আমার এতই কাছের, তোদেরকে thank you বলবো না। আমরা ভীষণ খুশি হয়েছি, আমরা প্রচুর খুশি হয়েছি। মানে এইভাবে যে অ্যানিভার্সারি সেলিব্রেশন হবে এটা একদম ধারণার বাইরে ছিল। যেহেতু এখনও দুদিন, মানে তখনও বাকি ছিল দুদিন, তো এতটাই ভালো লেগেছে মানে সত্যি বলে বোঝানো যাবে না ভাষায়। তো চলো গানের লড়াই হবে, এবার অভিজিৎদার গান শুনতে হবে কিন্তু, সাথে চিত্রাও আছে। আর প্রত্যেকে গান গেয়েছিল, তার মধ্যে আমার গলাটা যদিও খুব হেরে গলা ছিল, কিন্তু হেরে তো যাওয়া যাবে না, তাই গাইতে হয়েছিল।
হৃদয় খুলিয়া কতবার ভেবেছি
আর
আকাশ ভরা সূর্য তারা।
এ বাবান গানা ওই তো গাইছে, ধরিয়ে দি।
আমি আজই করো, ভালো ভালো করবো।
হ্যাঁ গাও।
आजकल तेरे मेरे प्यार के चर्चे
আহা।
আজকে ওই গানটা গাও, আজ আমি মাল ছাড়া কারো নয়।
सबको मालूम है और सबको खबर हो गई।
তো ক্যা
आजकल तेरे मेरे प्यार के चर्चे हर जबान पर।
কি হলো, আগুনটা নিভে গেল।
ওই তো পিছনে কাটাচ্ছে। ও
ना जाने मेरे दिल को क्या हो गया, अभी तो यही था अभी खो गया।
আহা
গর্জে ঝড়ের মেঘে অট্টহাস্য সকল বিঘ্ন বাধার বক্ষ চিরে,
হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে।
हंस दिल की दुनिया तो है ऐसा,
এ মেরে দিল তো
आएगा ए आए आओ आएगा।
আর এই দেখো আমাদের চিকেন তন্দুরিও কিন্তু একদম রেডি। তো এবার চিকেন তন্দুরি খেতে খেতে, আর এই দেখো পাখি খাচ্ছে সন্দেশ। তো কেক, সন্দেশ, চিকেন তন্দুরি সব কিছু মিলেমিশে সন্ধ্যেটা জাস্ট জমে গেছিলো।
কোন গানটা?
যেটা আমার খুব প্রিয় গান। হ্যাঁ, কোনটা বলো তো?
কোন গানটা?
এইবার দেখো শুধু জামাল কুদু দেখতে থাকো সবার।
এই আগুনটাই ভালো, গরমটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই আমাদের কোলটা।
তুমি নাচবে?
না না, সঞ্জীব দা, সঞ্জীব দা।
এ ও নাচুক একটু আমার কুতুতে।
আমি পাশের পার্টনারটা।
যা। হাত বের করে বের করে নাচছিল। এই তোরা একটু কাপেল কাপেল মতো নাচ দেখি। এটা কি ইট ডান্স?
কি ডান্স?
নাচবি রে সাবাস। এই আগুন দেখে। কোমর দোলা, কোমর দুলিয়ে।
কোমর। তাই তো দেখ।
না না, তুই তো রঙ্গবতী। গটিত করে দে। এবার
যাও লাজে লাজে।
তো বনফায়ার শেষ করে আসার পর আমাদের হোটেলের রামশ্যাম হোটেলের বাইরে বাউল গানের আসর বসেছিল, তো সেখানে একটু সময় কাটালাম, খুব ভালো লাগলো। চলো তোমরা একটু বাউল গান শুনে নাও।
বাবাকে একটা ভিডিও কল কর না।
তো ওখান থেকে আমরা প্রচণ্ড মজা টজা করে রুমে এসে এবার সবাই ফ্রেশ হচ্ছি, মানে যে যার মেকআপ তুলছি আর বসে বসে গল্প করছি। তারপর খেতে যাব আর তারপর ঘুমিয়ে পড়বো। তো এই পর্বটা এখানেই শেষ করছি। কালকে কি কি করছি, কোথায় যাচ্ছি, আর দুটো রাজবাড়িতেও যাওয়ার কথা আছে, সব কিছু দেখতে হলে কিন্তু পরের পার্টটাও দেখতে হবে। তো চলো, এই পার্টটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে যেও, পাশে থেকো, সাথে থেকো, এইভাবেই ভালোবাসা দিতে থেকো। আর আজকের মতো সবাইকে বলবো thank you.